প্রিয় উপস্থিত অতিথিবৃন্দ, মাননীয় বিচারক মণ্ডলী, প্রিয় অভিভাবকবৃন্দ এবং আমাদের সবার চোখের মণি ছোট্ট ছোট্ট প্রতিযোগীরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই মনসাতলা বারোয়ারির রঙিন আয়োজন যেন আমাদের পুজোর আনন্দের সাথে মিশে আছে আরেকটি উৎসব, সৃজনশীলতার উৎসব। আজ এখানে কেবল তুলির আঁচড় আর রঙের ছোঁয়া নয়, ফুটে উঠেছে শিশুদের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা স্বপ্ন আর কল্পনা। প্রতিটি শিশুর হাতে আজ যেন এক একটা জাদুর কাঠি, আর কাগজটাই হয়ে উঠেছে তাদের কল্পনার ক্যানভাস। আমরা সবাই জানি, শিশুরা যখন আঁকে, তখন তারা শুধু ছবি আঁকে না, তারা নিজের মনের কথা বলে। হয়তো সেই ছবিতে আছে মায়ের মুখ, হয়তো দাদুর গল্পের গ্রাম, হয়তো দূরের সমুদ্র, কিংবা এমন এক রঙিন শহর যা কেবল তার কল্পনাতেই সম্ভব। এই Ankan Pratijogita সেই কল্পনার দরজা খুলে দেয় সবার সামনে। এবার চলুন জেনে নিই আজকের প্রতিযোগিতার তিনটি বিভাগ। ক বিভাগ, আমাদের সবচেয়ে ছোট্ট প্রতিযোগীরা, যাদের হাতের লেখার চেয়ে হাতের আঁকা অনেক বেশি মিষ্টি। তাদের ছবিতে দেখা যাবে বড় বড় সূর্য, হাসি মুখ, ফুল, প্রজাপতি, রঙিন বেলুন আর হয়তো একগাদা হাসি। এই বয়সে তাদের কল্পনার কোনো সীমা নেই। তারা যা দেখে তাই রঙে ভরিয়ে তোলে। খ বিভাগ, একটু বড় বয়সের ছেলেমেয়েরা, তারা ইতিমধ্যেই রেখার ভাষা শিখেছে, রঙের সাথে বন্ধুত্ব করেছে। তাদের ছবিতে আসতে পারে নদীর ধারে নৌকা, পুকুরের ধারে কাশ ফুল, স্কুলের খেলার মাঠ, দুর্গাপূজার কুমোরটুলি কিংবা পাড়ার পিকনিক। এছাড়াও তাদের ভাবনাতে থাকতে পারে বিভিন্ন ধরনের ছবি, যেগুলো মানুষের মন কেড়ে নেয়। এখানে কল্পনা যেমন আছে, তেমনই আছে পর্যবেক্ষণ ক্ষমতাও। গ বিভাগ, সবচেয়ে বড় প্রতিযোগীরা, কিশোর কিশোরী বয়সের। তাদের হাতের রং যেন এক একটা গল্প বলে। কোনো ছবিতে ফুটে উঠতে পারে আমাদের সমাজের বার্তা, কোথাও প্রকৃতির মায়াবী রূপ, আবার কোথাও ব্যক্তিগত স্বপ্নের দৃশ্যপট। এই বিভাগের কাজগুলোতে প্রায় দেখা যায় গভীর চিন্তাভাবনা আর পরিণত সৃজনশীলতা। আজকের এই মঞ্চে চারপাশে তাকালে এক অনন্য দৃশ্য চোখে পড়ে। কেউ মাথা নিচু করে মন নিয়ে আকাশের রং মিশিয়ে দিচ্ছে, কেউ তুলির টানে নদীর ঢেউ তুলছে, কেউ আবার মনোযোগ দিয়ে প্রতিমার চোখ এঁকে দিচ্ছে। কোনো শিশুর প্যালেট ভর্তি লাল, হলুদ, সবুজের ঝলক, তো কারো কাগজে শুধুই কালো সাদা, কিন্তু তাতেই আছে অসাধারণ গল্প বলার ক্ষমতা। আমাদের সম্মানিত বিচারকবৃন্দের আজ বড়ই কঠিন কাজ। প্রতিটি ছবি নিজস্ব এক দুনিয়ায়। বিজয়ী নির্ধারণের জন্য তারা দেখবেন সৃজনশীলতা, রঙের ব্যবহার, বিষয়বস্তুর উপস্থাপনা এবং ছবির সামগ্রিক প্রভাব। তবে আমি বিশ্বাস করি, আজকের এই প্রতিযোগিতায় আসল বিজয়ী প্রত্যেকটি অংশগ্রহণকারী। কারণ জেতা মানে শুধু ট্রফি বা মেডেল নয়, জেতা মানে নিজের ভাবনাকে সাহসের সাথে প্রকাশ করতে পারা। শেষে আমি সবাইকে মনে করিয়ে দিতে চাই, আজকের এই মুহূর্তটা শুধু একটা দিনের অনুষ্ঠান নয়, বরং আমাদের শিশুদের জীবনে এক প্রেরণার গল্প। তাদের চোখের স্বপ্ন যেন বড় হতে হতে ম্লান না হয়, তাদের তুলির রং যেন সারা জীবন উজ্জ্বল থাকে। আমরা বড়রা তাদের পাশে থাকি, তাদের স্বপ্নের পথকে আরও প্রসারিত করে দিই। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার তোলা ছবিটি প্রকাশ করলাম সকলের সামনে। ধন্যবাদ।